Hello viewers, তো এসে পড়লাম আবার আরেক দিন। আজকে এসে আমার লাস্ট দিন এখানে। আজকে আমি যাইতেছি Gallipoli, আর আপনাদেরকে দেখাবো লাস্ট সীমান্ত italy র। এটার নাম হয়েছে সান্তা মারিয়া দে লিউকা। মানে এখান থেকে ওই জায়গা থেকে আর আরেক পার আলবানিয়া দেখা যায়। italy র বেস্ট, মানে vacation এর জন্য বেস্ট প্লেস। এসে পড়লাম Gallipoli. তো দেখি এখানে কি আছে সুন্দর। চেন্ত্রো স্টোরিকো যাব, পরে আপনাদেরকে ভিউগুলি দেখাবো। ভিউয়ার্স, Gallipoli এসে পড়েছি। তো এখন আমি যাব চেন্ত্রো স্টোরিকোতে, দেখি কত দূর যাওয়া যায়। তো ভিউয়ার্স, ফাইনালি এসে পড়ছি Gallipoli. পার্কিংটা পেয়ে গেছি, পার্কিং করতে অনেক কষ্ট হয়েছে। তো এইটা হয়েছে পুরাটা Gallipoli. তো এটার পরে যাব আমরা অন্য একটা মারের দিকে। তো এখানে পার্কিং পাওয়াটা অনেক টাফ ব্যাপার, যেহেতু সামার টাইম। চেন্ত্রো স্টোরিকো তো যেতে পারবো না, কারণ হয়েছে এখানে পার্কিং পাওয়া যায় না। তো একটু হেঁটে আসি, চলেন দেখে আসি, সামনে আরো ভালো ভালো সুন্দর জায়গা আছে। এখানে পার্কিং খোঁজাটা টাফ ব্যাপার। আমি আগে মনে করতাম Gallipoli হয়েছে একটা গ্রিসের আইল্যান্ড, অথচ এটা italy.
এটা হচ্ছে Gallipoli লুঙ্গোমারের স্ট্যাচু। এখানে এটা ঝর্ণা, রাত্রে অবশ্য পানি বেরোয়, লাইটিং করে। ভিউয়ার্স, বেশিক্ষণ থামবো না, কারণ হয়েছে যে আমার কাছে সময় নাই। আমার তিনটা ডিস্ট্রিক্ট বলে এখানে ডিস্ট্রিক্ট ঘুরতে হবে। তো এই তো ছিল আজকের দিন, কারণ কালকে আমি সকালে চলে যাব। এটা হচ্ছে Gallipoli, সুন্দর একটা পরিবেশ। আর চেন্ত্র স্টোরিকোতে আপনারা যাইতে হলে সবসময় রাত্রে যাবেন, আর দিনে শুধু মারে ঘুরবেন।